So hey guys, welcome back to the All India Box News. So guys, first of all কথা বলবো TAITANIC MUSICকে নিয়ে। তো মহারাজদা আজ একটা নিজের চ্যানেলে ভিডিও বানিয়ে TAITANIC MUSICএর গোডাউন রিভিউ দিতে যায়, সেখানেই সে কিছু কথাবার্তা বলে। সো গাইস, সোশ্যাল মিডিয়ায় মেদিনীপুর boxcompetition বলে একটা গ্রুপ আছে ফেসবুকে, সবাই জানো হয়তো। সেখানে কিন্তু TAITANIC MUSICকে নিয়ে একটা বাজে পোস্ট করা হয়। সেখানে বলে যে পাওয়ার মিউজিক এবং বর্মন মিউজিক ভাড়া খাচ্ছে, কিন্তু TAITANIC music কোথায় ডুবে গেছে নাকি? এই বিষয়ে মিঠুদা কি বলে আপনারাও শুনুন।
খুব গায়ে লেগেছে, সেই কারণে কিন্তু দাদা চলে আসা। তো একজন পোস্ট করে বলছে যে পাওয়ার বর্মন ভাড়া কাটছে, কিন্তু টাইটানিক কোথায় গেল, ডুবে গেল নাকি? তো এটা বলাটা ঠিক নয়। যাই হোক, যেই কমেন্ট করুক, যেই লিখুক পোস্টটা, তো হতে পারে কোনো সেটআপেরই মালিক লিখেছে, আমার মধ্যে ধারণা। নিয়ে অনেক খারাপ কথা চলছে, তো সেটা নিয়ে তুমি একটু কিছু যদি বলো। আমার টাইটানিকের যারা দোস্তরা রয়েছে, বন্ধুরা রয়েছে।
আমার যে ওই পোস্টটা কে দাদা করেছে জানি না, সেটা মার্কেটে বলতে গেলে বহুত সেটা আছে।
হুম হুম হুম
তার আগে বলি, আমার টাইটানিকের সমস্ত দর্শকদের নমস্কার, আর আমার ইউটিউবার ভাইদের জন্য আজকের আমাদের সেটাবে এত নাম, আমাদের ইউটিউবার ভাইরা না যদি পাশে থাকতো বা ইউটিউবার দাদারা, তাদের জন্য আজকে আমাদের সেটা এত নাম।
একদম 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 একদম।
তাদেরকে আমি অসংখ্য আমার টাইটানিকের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আচ্ছা, আর অনেকেই অনেক ইউটিউবার আছে, ইউটিউবারদের জন্য যেমন আমাদের নাম, যেমন আজকের আমাকে কেউ অপমান করেছে, সোশ্যাল কম্পিটিশনে যেতে পারিনি।
না না, সত্যি কথা বলতে দাদার দুটো সেট আপ, তো এটাই হচ্ছে কথা।
আর মেনটা কথা, আমার দু ভাইয়ের ব্যবসা, আর আমাদের TAITANIC MUSICএর মানে এই সেট আপে এই নামের পিছনে আমরা বহু কষ্ট করেছি।
একদম একদম। হুম একদম একদম একদম।
আর আমার আছে, আমি জানি না কে দাদা পোস্ট করেছে TAITANIC MUSICকে মার্কেটে দেখতে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ একদম কমেন্ট করেছি। হুম
দাদা আপনার সঙ্গে আমাদের কি শত্রুতা জানি না, বা আপনাকে কেউ বলেছে কি জানি না, আপনি মেদিনীপুর বক্স কম্পিটিশনে এটা ছেড়েছেন। মেদিনীপুর বক্স কম্পিটিশনে কয়েক লক্ষ কয়েক মানুষ আছে, কয়েক হাজার মানুষ আছে, সেখানে দেখেছেন TAITANIC MUSICকে মার্কেটে দেখা যাচ্ছে না। দাদা মার্কেটে তো 2000 সেট আপ আছে, আপনি কেন শুধু TAITANIC MUSICকে মেনশন করলেন?
টাইটানিকের উপরে কেন এটা? একদম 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 ঠিক ঠিক ঠিক। যাই হোক, আর
আর আমার সমস্ত ইউটিউবার দাদা ভাইদের জানাই আমার পক্ষ থেকে, আপনারা আমাদেরকে সারা বছর অসংখ্য সাপোর্ট করেন আর সাপোর্ট করে যাবেন বিগত দিনে।
গাইস, নেক্সট উইতে কথা বলবো yfrahulrana। তো এনার কাছে লন্ডন থেকে কিছু লোক কিন্তু আসে। লন্ডন থেকে এসে তারা কিছু ফিল্ম বা কিছু একটা বানাচ্ছে, এটা সোশ্যাল মিডিয়ায় আপনারা অনেক জায়গায় দেখছেন ভিডিওর মাধ্যমেই। কিছুদিন আগে বাংলা বক্সের সামনেও গিয়ে তারা কিন্তু ভিডিও বানায়। তারা কি বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছে সেই সমস্ত নিয়ে yfrahulrana তার নিজের চ্যানেলে একটা ইন্টারভিউ পাবলিশ করে। তো তারই একটা ছোট্ট ক্লিপ আমি কেটে দিচ্ছি, বাকি আপনারা যদি পুরোটা দেখতে চান তাহলে রাহুলদার চ্যানেল ভিজিট করে দেখতে পারেন।
এই জন্য তোমাদেরকে হোল্ড করে রেখেছিলাম। তো কোশ্চেনগুলো আজকে যে কোশ্চেনগুলো আসছে এটা তোমাদের রিকোয়েস্টের কোশ্চেন, আর আমার কিছু নিজস্ব কোশ্চেন থাকবে। তো রয়দা, কোশ্চেনগুলো তোমাদেরকে বলবো, একটু দাদাকে ইংলিশে ট্রান্সলেশন করে দেবো, ঠিক আছে?
তো প্রথম কোশ্চেন, দাদার নাম হচ্ছে Luis.
Lewis, yeah.
Luis,
Sound system তৈরি করেছেন একটা বন্ধু, ওটার উপরে আমি একটা বই বানিয়েছি। তো হায়দ্রাবাদ সাউথে, তারপর গোয়াতে একজন সাউন্ড সিস্টেম ইঞ্জিনিয়ার আছেন, ওনার কাছে গেছি। তারপর দিল্লিতে বিএফআর সাউন্ড সিস্টেম, সেটাও একটা জামাইকান স্টাইল সাউন্ড সিস্টেম।
কত সাল থেকে হচ্ছে এটা?
2015, 2015 থেকে, হ্যাঁ 10 বছর।
2015, প্রায় 10 সাল হয়ে গেল, 10 বছরের কাছাকাছি হয়ে গেল। তো সাউন্ড সিস্টেম অন্য অন্য দেশে দেখেছেন, এখানে এসে সাউন্ড সিস্টেম কেমন লাগছে এইটা বলে, এইটা আগে জিজ্ঞেস করতে চাইছিল যে এত জায়গা দেখার পরে আমাদের এতটা পপুলার কেন হচ্ছে?
আমার থেকেও বেশি আমি চাইবো যাতে লুইস এটা বলে।
হ্যাঁ হ্যাঁ, লুইস বলো বলো।
Louis, can you tell us your feelings about how you feeling about the local Bengal sound system, the culture and the sound both?
Okay. Okay, yeah, for sure. I mean, it's just, I feel very lucky to be here, and thank you so much, Rahul, for having us here. I really appreciate that. Yeah, it's incredible. It's like nothing I've experienced before. Like, I've grown up in the UK around a lot of electronic music, sound system culture in the UK.
So guys, next হয়তো কথা বলবো বিএম অডিওকে নিয়ে। তো বিএম অডিওর স্পিকার কীভাবে অর্ডার করবেন বা সেই বিষয় নিয়ে bmaudio একটা নিজের চ্যানেলে ভিডিও বেলে কমপ্লিট প্রসেসটা দেখাই, তো তারই একটা ছোট্ট ক্লিপ আমি কেটে চালিয়ে দিচ্ছি। বাকি পুরো ভিডিওটা দেখতে গেলে দাদার অফিসিয়াল চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো।
কিভাবে আমরা কাস্টমার থেকে অর্ডারটা নিই, ঠিক আছে, যে ম্যানুফ্যাকচার টু কাস্টমার আমরা কিভাবে ব্যবসা করছি। এটা তো ডিলার নয় যে দোকানে মাল স্টক করা আছে, কাস্টমার এলো আমি দিয়ে দিলাম, সেরকম তো নয়। আমাদের এটা ম্যানুফ্যাকচার টু কাস্টমার, তার জন্য কিভাবে অর্ডার না হয় সেটা দেখাচ্ছে। জাস্ট এখনই 18 ইঞ্চি 1800 যে কাস্টমারটা ছাড়লাম, লোড করে দিয়েছি, তাকে চলে গেছে। এবং তারপরে আমাকে তারকেশ্বর থেকে ফোন করে, এই যে দেখতে পাচ্ছ মঙ্গল বলে একজন ব্যক্তি ফোন করে, এর আগে ওনার সাথে কিন্তু কথা হয়েছিল, ঠিক আছে, আমার কাছে।
সো গাইস, বাস আজকের মতো এতটুকুই নিউজ ছিল আমার কাছে। ভিডিও পছন্দ হলে একটা লাইক করে দিও, চ্যানেলের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।